দেখা নাকবো।
হ্যাঁ,
উনি পেশাল পারো নাকি, পেশাল পারো নাকি, একই তো।
বাবা খারাপ হয়েছে।
মশা ধরে।
হ্যাঁ, এগুলো বলছে তারা
সাবিরে বেশি ধরো টুকরা বেরাইছে। ইরমান, কিছু ক, জ্ঞান ম্যান দে।
কি জ্ঞান দিমু? জ্ঞানের কথা হুস কর।
হ্যাঁ,
কিছু প্রশ্ন করলে আমি তার উত্তর দেয় রে।
সত্যি আমার সামনে প্রশ্ন মনির রাজা প্রশ্ন করে না, প্রশ্ন করতাম ক্যামেরার সামনে তো মোটামুটি।
কোন মনি রে? কবে করছা? কবে প্রশ্ন করছা তাই?
হুম, ওই যে তার মামা মনির।
ও মনির মামা, একদিন মনির মামা শিরিন দেই।
হুম, ভালো লাগে পাগলা।
হে পাগলা হইলে হে আবার কথা আছে না, যখন ঠান্ডা মাথায় কথা কয়, তখন কথা বোঝার আছে। তুই তো মনে কর গাদা করে না প্রশ্ন করিস ডাইরেক্ট।
এই বিশাল মশা রে।
তুই যে প্রশ্ন করস মামার মন মনে সেই রাগ উঠে মামার, কিন্তু
তুই তুই আঙ্গুর তোর হেরবি চিনিস বেড়া, একই আসাল হতে নি পারে জানোস।
এটাই তো একই কথা।
তোর যে জ্ঞান গুনা দিল, যে ওই কি জ্ঞান দিল, ওই নাঙ্গ নাই আর 15 বার পাইরাইছে
হুম, বাদ
নাই উগা পারে না।
না মানে
না। ও কইতাছে, কয় কি মামা, কয় কি, কয় হে যাই হোক, যখন সুন্দর ঠান্ডা কয় কিছু বোঝার আছে,
না, আমি তো প্রতিদিন তোরা থাকি না, তোরা প্রতিদিন তোরা থাকো সেই জন্য তোরা অবক্ত হয়ে গেছে, কিন্তু আমি তো প্রতিদিন থাকি না, আমি
হ্যাঁ, সত্যি বোঝার আছে, পাগল নাকি?
বোঝার আছে যথেষ্ট।
কারণে।
তো যদি খারাপ ঠিক করে আরো বোঝার আছে, কিন্তু আমরা আইসা উড়াই দেই।
কিন্তু এমনি
হ্যাঁ, এটা ঠিক।
এটা এটা ইমরান মানান লাগবো।
ইমরান আর হ্যার কথা সবসময় নেগেটিভ নিবা না,
এই নেগেটিভ ভাবে কইলেও সব কথা নেগেটিভ না,
পজিটিভ বাবু।
হুম, এটি আমি আমার খুব ভালো লাগে আশা হে।
সেভাবে কথাগুলো কয় কয় কি ওটা কি পুরানো জিনিস,
হ্যাঁ, তাহলে তোমারটা দিও, কয় হ দিমু, ও যদি না সাইজ।
মানে তোর কথা মেলা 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 কথা কয় রে মামা, কিন্তু ঠেকা দেয় আমার কাছে। কিন্তু সেটা আবার মনে কর এমন ভাবে উড়াই দেয় যে যাতে বুঝে না, মানে বুঝবার দেয় না যে মামা ঠেকা গেছে, বুঝছা কি?
হুম,
না, মশায় তো মাইরা আলো রে।
ওরা তো ধরবো, রাতে খালি ধরতেছে
যাও লুঙ্গি বেরা হোগা
হ্যালো
লাল হইছে।
বেলা তো একদিন লুঙ্গি বেরা হয়েছিল, লুঙ্গি মানে
হোসেন,
হ, লুঙ্গি বেড়ে তাইছি,
এই তো আছি, ভালো আছা?
তারাই আবার তো লুঙ্গি বেড়ে দিতে চাইছিল।
লুঙ্গি পরা তো বড় কথা না, এনে থাকাই সমস্যা।
হ, খাওয়া দাওয়া করে একটু কাজে এলাম। ওই হোসেন,
ওখানে থাকে সমস্যা।
প্রচুর মশা।
এটা কি হইলো ভাই?
এই যে আঙ্গ, এই দেখ কটা, এই যে একটা, এই দুইটা,
এই জুয়েল ভাই ঘরের পিছনে যে জায়গাটুকু আছে ওটুকু তো অতটা তো ই নেই, কোনো শব্দ নেই।
কই তোর বড় ভাই বিদেশ যায় এই বছরে কান্নাকাটি করে, তোরা কিছু করতেছ না, আমার তো মায়া লাগলো আজকে।
দুই একটা গাড়ি যায় প্রতি 5 মিনিট পরে পরে মাত্র।
বৃষ্টির নিকে ঝামেলা অনেক গরম যায়।
ওই জায়গাটা তো ভালো আছে।
আয় বড় কাকা,
কালি ভাই ওই যে মনে করেন চেয়ার নিয়ে জানাই মেলা হানি রাগ
হুম,
আবার উক্ত আবার যাওয়ার সময় উক্ত আবার দিয়া আহা
কে রাস্তা নাই কে?
ভালো লাগে না তো, সম্ভব না।
এমনি ভালো লাগে না।
তোমরা মশার কামড় খাওয়াই নাই চক্ষু।
হুম,
কয় মাস এসে গেছে?
আচ্ছা জুয়েল ভাই ঘরের পিছনে জায়গাটুকু অন্য কোন দিন করছে নাই, ওই জায়গাটা তো
না,
সাত আসমান গেছে, কাম যদি না পায় অন্যদিন বাল
ভালোই আছে, খারাপ।
দেখুনি জুয়েলা হোক, আরে যখন মশায় সাইকা ধরবো সময় কি কবনি যাই অন্য জায়গা নু।
বাল বুঝিস তোর তো ভাই ওটা
আর
জুয়েল ভাইয়ের হাজিরা কাটতেছে।
কেমন
যদি ও কামড় খা হারে তাহলে আমরাও কামড় খা হারি।
এই জুয়েল ভাই হাজিরা কিন্তু কেটে দিমু।
রোজ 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 উঠলে না যাবো গা।
হ্যাঁ।
রোদ রোদ যাবে তো ড্রাইভার লাইসেন্স করছাও? এই আচ্ছা একটা কথা জিগাইতে পারি কি? ক্যামেরা তো রইছে। আর তুমি তো স্টোরি দিছিলে, আর ওরা জিগাইলে কি কোনটা যে স্টোরি দিছিলে কি মূলত কাহিনী কি?
কি কনে?
ওই যে স্টোরি দিছিলে দালাল,
দালাল
ও এই যে বাড়ির।
ওই যে মতিন কাকা।
সেদিনই স্যার।